নমস্কার বন্ধুরা, আমি সুমনা, আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও এই যে বিন্দাস আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের আশি বাসি সব কাজকর্ম সেরে মেয়েকে রেডি করিয়ে নিজে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়লাম আর কি মার বাড়িতে আসার জন্য। তো এই যে পৌঁছে গেছি। আর কালকে যে খিচুড়িটা হয়েছিল, তো খিচুড়িটা কিছুটা বেঁচে গেছিলো, তো সেটা নিয়ে এখন বসেছি। বরমশাই খেয়ে কাজে বসলো, আর আমি এখন এই বরমশাই বাটিতেই খানিকটা খিচুড়ি নিয়ে বসলাম খেতে। আর মেয়েকে বাড়ির থেকে ম্যাগি খাইয়ে নিয়ে এসেছি, ওই জন্য এখন চিন্তা নেই, দৌড়াদৌড়ি করবে, পরে ভাত খাইয়ে দেবো। আর বাবা এদিকে বাজার করেছে হলো পুঁটি মাছ নিয়ে এসছে আর কাতলা মাছ নিয়ে এসছে। কাতলা মাছ করবো হলো আলু দিয়ে ছিম দিয়ে ঝোল, আর পুঁটি মাছ দিয়ে তারপরে কচু নিয়ে এসছে, কচু দিয়ে আর পুঁটি মাছ দিয়ে টক হবে তেঁতুল দিয়ে, ঠিক আছে। এই হচ্ছে রান্না বান্না। তো মা বাইরে যে ভাত বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে ঘরের একটু কাটাকুটি গুছাই আর কি, এদিকে রান্নাটা বসাই। মাকে বললাম যে একটু একটু বেটে দিতে, কারণ বাটতে একদমই পারবো না, কারণ ওই লঙ্কা বাটতে পারি না গো, হাত পা পুরো মানে হাত পুরো জ্বলে যায়, ওই জন্য লঙ্কাটা বাটতে পারি না। আর বাড়িতে তো আমি মিক্সি ইউজ করি, আর ওই বেশি মিক্সি ইউজ করতে করতে এখন লঙ্কা ধরতেও পারি না, জানো না, চটকাতেও পারি না, এত এখন অসুবিধা হয়। তো যাই হোক, মিক্সি নিয়ে আসিনি, তো মাকে বললাম তুমি একটু বেটে দাও, আমি রান্নাটা করে ফেলি। তো মা বেটে দিয়েছিলো, আর মাছের ঝোলটা আমি করেছিলাম, আর মা টক, তারপরে হলো ভাত, এগুলো সব নামালো। আর হয়েছিল পাঁচমিশালি তরকারি। এই হচ্ছে আজকের মেনু। আর তারপরে এই যে এখন প্রদীপ ধরাতে যাবো বাড়িতে আর কি, সন্ধ্যাটা দিয়ে নিলাম। আর বাবা ওই যে তুলসী মন্দিরে প্রদীপটা দিল। চলো এখন বাড়ি যাই, আমার বাড়িতে চলে আসলাম, এসে এখন এই যে প্রদীপ ধরাচ্ছি। আজকে সারা ঘর আলো করতে হয় তো, তো ওই জন্য সব দিকে এখন প্রদীপ, সব দিকে আর কি প্রদীপ দিয়ে দেবো, ঠিক আছে। আর রাত্রেবেলা বাড়ি যখন ঢুকবো তখন বাড়িতে এসে মোমবাতিটা ধরাবো। প্রদীপটা এখন ধরিয়ে যাচ্ছি, কারণ সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের পর পরই তো ধরাতে হয়, ওই কারণে। আর বাবা ঘি নিয়ে এসে তো ঘিটা দিয়ে সব ধরিয়ে দিল, মানে দিয়ে দিল। আর আমি এখন তেলটা দিয়ে দেবো। বাড়ির থেকে আর তেলটা নিয়ে আসিনি, কারণ যেহেতু আমার নিরামিষের তেল রয়েছে, যেটা ছোঁয়াছুঁয়ি নেই, তো ওই কারণের জন্য আর আমি বললাম যে আনতে হতো না। তো ঘিটা নিয়ে এসছে মা, মানে বাবা। আর হলো আমি এখন এই যে তেলটা ঢেলে দিই, তাহলেই হয়ে যাবে। তারপরে গিয়ে ধরাবো। এই সলতেগুলো ভালোই লাগে, খারাপ লাগে না। দেখো গোল গোল কেমন সুন্দর লাগে দেখতে আর কি। আর এমনি নর্মাল বলতেও হয়, নর্মাল বলতে থেকে এই বলতেগুলো আর কি দেখতে ভালো লাগে। কি যে বলছি তোতলাচ্ছি শুধু। যাই হোক, এদিকে দেখো ঘিটা জমে যাচ্ছে, বাবা সেটাই বলছে, ঘি ঢালছে, দেখো ঘিটা কেমন বারবার জমে যাচ্ছে, স্বাভাবিক একটু তো জমেই যাবে। আর আমার মেয়ে কিন্তু ভিডিও করে দিচ্ছে, দেখছো, আমার মেয়েটাও বড় হয়ে গেল। চলো প্রদীপ লাগিয়ে দিয়ে তারপর শাশুড়ি মার বাড়ি যাবো, শাশুড়ি মার বাড়ি গিয়েও আবার প্রদীপ ধরাবো। তারপরে ওর বাবা কাজে গেছে, কাজ থেকে আসুক, তারপর মা বাবার জন্য রেখে দেবো, মানে মার জন্য আর আর ওর বাবার, মিষ্টির বাবার জন্য, মানে মেয়ের বাবার জন্য।
রেখে দেবো, একটা একটা করে ধরাবে, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো প্রদীপ ধরানো হয়ে গেছে। এখন এই যে মেয়েকে শ্বশুর বাবা যা চড়িটা পরিয়ে দিচ্ছে, চড়িটা চেঞ্জ করে নিল, লাইট জুতো পরিয়ে দিলাম। এখন দিনের বেলা যখন মার বাড়ি গেছিলাম তখন তো নর্মাল জুতোটা পরিয়ে নিয়ে গেছিলাম, তো বাবা বললো লাইট জুতোটা দাও পরিয়ে দিত, সেটাই পরাচ্ছে আর কি। হাঁটলে ভালোই লাগে, রাত্রেবেলা তো আলো জ্বলে জুতোর মধ্যে, ওর ভীষণ ভালো লাগে, নাচা শুরু করে দেয়। আর এই যে দেখো কালী পুজোর জামাটা কিন্তু পরিয়ে দিয়েছি, যেটা শাশুড়ি মা দিয়েছে। আর এই যে মাথা যে মেয়ের হেয়ার ব্যান্ডটা দেখছো, এটা দুর্গাপুজোয় যে মেলায় গিয়েছিলাম মেলার থেকে নিয়ে এসেছিলাম। দিতে তো চায় না, খানিকক্ষণ দেওয়ার পরে খোলার জন্য পাগল হয়ে যায়। তো একটু মিষ্টির দোকানে নিয়ে এসেছি। ঠাকুরকে তো সন্ধে মানে ঠাকুরের ওখানে সন্ধে তো হয়ে গেছে দেওয়া। আর হলো একটু ভোগ লাগাবো, ভোগ বলতে ওই একটু সন্দেশ দেবো আজকের দিনে, ঠিক আছে? তো ওই কারণের জন্য বাবা একটু সন্দেশ নিয়ে নিলো, আর মেয়ে নিমকি খাবে ওই জন্য অল্প করে নিমকিটাও নিয়ে নিলাম, মানে আমি নিয়ে নিই, শ্বশুর বাবাই সব নিল আর কি। তারপরে এই যে একটু মন্দিরে এসে দাঁড়ালাম, যেহেতু মা রয়েছে এখানে রান্না বান্না করছে আর কি, ওই কারণের জন্য এখানে এসে দাঁড়ালাম। মা মন্দিরে আর কি ভোগের রান্নার দায়িত্ব আর কি, ভোগ না মানে এমনি রান্নার দায়িত্ব। ভোগের রান্না সকাল সকালই হয়ে গেছে, আর মা এই যে দুপুরের পরে গিয়ে কাজে লেগেছে রান্নার, তো এখনও শেষ হয়নি। মা আর খানিকক্ষণ রান্না আর মনে আরেক কড়াই মনে নামাতে হবে এখনও। তো এই যে বসিয়ে দিয়ে এখন মা একটুখানি আমার মেয়ের সাথে নাচানাচি শুরু করে দিয়েছে, নাতনি বলে কথা। তো এই যে এটাই।
তো চলো এরপরে বাড়ি যাব, ঠাকুরের একটুখানি ভোগটা দিয়ে তারপরে সব কথা। তো বাড়িতে এসেই হাত পা ভালো করে ধুলাম, আবারও ধুয়ে নিয়ে ভোগ লাগিয়ে নিলাম। তো এখন ঠাকুরে খেয়ে নিক। আর এই লক্ষ্মী ঠাকুরটা কি সুন্দর হয়েছে না বলো, মায়ের মুখটা, মায়ের মুখটা খুবই ভালো লাগেছে আমার কাছে। তো যাই হোক, চলো আর বেশি বকবক করবো না। এবারে এখন প্রদীপটা ধরিয়ে নিই। আমার বাড়িতে তো প্রদীপ তো ধরানো হয়ে গেল, এবার মার বাড়িটা বাকি রয়েছে। মার বাড়িতে ধরালেই পরিপূর্ণ। তো প্রদীপের অনেক কিছুই আছে, পূর্বপুরুষের মানুষটা সব দেখে আর কি, যে আমার আর কি বাড়িতে আর কি বংশের প্রদীপ জ্বলছে নাকি, মা বাবার কথা এটা আগেকার মানুষের, এটা সত্যি বাস্তব কথাই, কারণ এই কথাটা আমি মানি আর কি, বড়রা গুরুজনরা বলে তো এই কথাটা আমি মানি, পূর্বপুরুষরা দেখে যেহেতু। তো যাই হোক, ওই জন্য দুটো প্রদীপ রেখে দিয়েছে, ওর বাবা এসে ধরাবে আর কি একটা, আরেকটা মা এসে ধরাবে, ওই জন্য দুটো রেখে দিয়েছি। তো আমরা চলো এখন প্রদীপটা ধরিয়ে নিই, একবারে মোমবাতিটাও মা বাবা বলে ধরিয়ে দেবে। তো ঘরের মধ্যে একবারে ধরিয়ে নিয়ে তারপরে এই যে এখন যাচ্ছি মন্দিরের দিকে। সাতটা প্রদীপ নিয়ে নিয়েছি, আর হলো পাঁচ ছটা মতন আর কি মোমবাতি নিয়ে নিয়েছি। তো এই যে দেখো সব ঠাকুরকে দেবো আর কি, ঠাকুরের কাছে কাছে প্রদীপগুলো মাকে দিয়েও দেয়, মানে মাকেও বলেছি দিতে, আমিও দিয়েছি, দুজনে মিলে একসাথে দিয়েছি আর কি। তো এই যে মা দেখো ভোগ রান্না করছে, দুই দুই গামলা নেমে গেছে, আর এক গামলা মনে হলেই মনে হয় এটা শেষ আর কি রান্না বান্না। ঠিক আছে, চলো আমি প্রদীপগুলো সব জায়গায় দিয়ে নিই, তারপরে তোমাদের সামনে এসে সব কিছু শেয়ার করবো। কারণ আমি বুঝতেই পারছি আমি একা ভিডিও করার তো কেউ নেই, তাই নিজের হাতেই সব কিছু করছি, যতটুকুনি পারলাম ততটুকুনি শেয়ার করলাম। বা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট দিন আবারও দেখা হবে। টাটা।